এই বাংলাদেশের মধ্যে অনেকেই পুলেট মুরগি ব্যবসার সাথে জড়িত আছে। আপনি ক্রয় করবেন, আপনি খামারি, এই জন্য আপনার দায়িত্ব হলো, আপনার কর্তব্য হলো আপনি যে পণ্যটা কিনছেন সেটা কতটুকু ভালো সেটা নিশ্চিত করা। এই জন্য আপনারা যারা অন্য অন্য শেডের মধ্যে যাচ্ছেন, আপনি বয়সটা দেখবেন, বাচ্চার চালানের কাগজ দেখবেন, এরপরে কি কি ভ্যাকসিন এখানে দেওয়া হয়েছে এইগুলি দেখবেন, শেষে বয়স অনুযায়ী ওজনটা সঠিক আছে কিনা এটা দেখবেন। আমরা প্রতিনিয়ত অনেক খামারিকে এই সাপোর্টটা দিয়ে যাচ্ছি। এই যে দিকগুলি ভাই আপনাকে দেখালাম, আপনি অন্য জায়গা থেকে আপনি মুরগি কিনতে পারবেন, এই সমস্ত সাপোর্ট তো তাদের কাছ থেকে পাবেন না। তাদের মুরগিটা পাবেন কি জানেন আপনি? Shutter guarantee. দোকানদার অনেক সময় দেখবেন যে বলে থাকে ইলেকট্রনিক্স পণ্য যদি বেচা কেনা হয় যে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা, তখন দোকানদার বলে থাকে যে ভাই এটা শাটার গ্যারান্টি, এটা শাটারের বাইরে বার হলে যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা দায়ী না। জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
যে আমরা যে মুরগিগুলি ডেলিভারি দিতে যাচ্ছি 23 সপ্তাহের শুরুর দিকে আছে, দ্বিতীয় দিন আজকে। তো মুরগিগুলি আপনারা যে ভরতেছেন অথবা আপনারা বিভিন্ন জায়গা থেকে আপনারা মুরগি লোড করেন, আমাদের এই মুরগিগুলি কেমন মনে করতেছেন?
মুরগি আলহামদুলিল্লাহ সুস্থ আছে, মুরগি আলহামদুলিল্লাহ ভালো, অন্য জায়গার থেকে আরো ভালো।
আপনারা তো আমাদের মুরগিগুলি মোটামুটি নিয়মিত সকল জায়গার মধ্যে আপনারা এই নিয়ে যান। আমরা আমাদের মুরগিগুলি যখন আপনারা গাড়িতে লোড করেন তখন আমরা আপনাদেরকে প্রথম কি বলি?
আমাদেরকে বলা হয়েছে যে মানে যেটা ছোট লাগবে, যেটা হালকা ওজনে, সেটা বাদ দেওয়ার জন্য, এটা খামারি যাতে না পায়। কারণ আমরা চাই যে আপনাদের ব্যবসা ভালো হোক, চাই না যে কোনো দুর্নাম হোক বদনাম হোক,
আচ্ছা, এটা তো হলো আমাদের প্রয়াস।
এজন্য আমরা ছোট মুরগিটা ভরি না,
আমাদের কথাটা হলো যে ভিডিওর মধ্যে আমরা প্রতিনিয়ত বলে থাকি যে আমরা যখন গাড়িগুলি লোড হয় তখন আমরা আপনাদেরকে বলে দেই যাতে কোনো রোগা মুরগি, অসুস্থ মুরগি এবং শুকনা মুরগি যাতে গাড়ি না যায়।
অসুস্থ মুরগি যাতে না ভরি। হ্যাঁ,
আমরা চাই যে কাস্টমারও যদি সন্তুষ্ট থাকে সেটাই আমাদের প্রকৃতপক্ষে সন্তুষ্টি। এখন আমাদের টিপই আপনি দেন, ব্যাপারটা কিন্তু এরকম না, আপনারা অন্যান্য জায়গায়ও টিপ দিয়ে থাকেন। এখন অন্য অন্য জায়গায় কি আমরা যেভাবে মুরগিগুলি ডেলিভারি দিয়ে থাকি বা কাস্টমারকে যেভাবে বাইসা মুরগিগুলা দেই, অন্যরা কি এই ধরনের পদ্ধতি অবলম্বন করে কিনা?
না না না, তারা এগুলা করে না। তারা মানে এক ছাড়া মুরগি আনে, যা আনে তাই ভরে নিতে হবে। এখন যেরকম আনে, হাতের পাঁচ আঙ্গুল তো এক সমান হয় না, কিছু ছোট আছে এটাও নিতে হয়, সব ভরতে হয়। কিন্তু আপনাদের কাছে যেটা পাইছি ওইটা হইলো কি আপনার বাচ্চা মুরগি, যেটা ছোট হয় এটা আমরা বাদ দিয়ে দেই, বলছেন বাদ দেওয়ার জন্য।
তো আরেকটা ব্যাপার হলো আপনারা কিন্তু অনেক জায়গার মধ্যে গেছেন যে প্রথমে যারা আমাদের খামার থেকে মুরগি নিচ্ছে, দ্বিতীয়বারও আমাদের খামার থেকে মুরগি নিচ্ছে, এরকম কি আপনি পাইছেন কিনা?
জি পাইছি।
এই যে গত কুরবানির ঈদের সময় কোনাবাড়িতে আপনি মুরগিগুলো দিয়ে আসছিলেন, আজকেও কিন্তু এই খামারের মধ্যেই যাচ্ছে।
জি। জি।
তো ভাই আপনাকে ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা আজকের এই ভিডিওটি যে যেখান থেকেই আপনারা দেখতেছেন আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, Amena agro স্বত্বাধিকারী। তো প্রতিনিয়ত আমরা বিভিন্ন ভিডিওর মধ্যে আমরা বলে থাকি যে আমরা আমাদের মুরগিগুলিকে কিভাবে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের যে মুরগিগুলি লোড করে যিনি হেল্পার আছেন অথবা ড্রাইভার আছেন তাদেরকে আমরা প্রথমেই বলে নেই যে আপনারা গাড়ির মধ্যে কোনো ছোট মুরগি, অসুস্থ মুরগি এবং শুকনা মুরগি এগুলি দিবেন না। এখন যদি কোনো ক্রেতা আমাদের কাছে আসেন তাহলেও আমাদের কোনো সমস্যা নাই, আর যদি আপনি নাও আসেন তাহলেও আমাদের কোনো সমস্যা নাই। কারণটা হলো যে আপনি টাকা দিয়ে আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করছেন, আমরা চাই যে ভালো একটা জিনিস যেন আপনারা পান। এই ধরনের সমস্যা প্রত্যেক সেটের মধ্যেই থাকে, ছোট মুরগি থাকে, রোগা মুরগি থাকে, অসুস্থ মুরগি থাকে। কিন্তু ঘটনাটা হলো ভাই, এই মুরগিটা যদি আমার শেডের মধ্যে এক সপ্তাহ থাকে তাহলেই পরিপূর্ণতা পেয়ে যাবে, আগের মুরগিগুলি যেমন ছিল এই অবস্থার মধ্যে চলে আসবে। তো আমি আপনাকে ছোট মুরগিটা কেন দিব? আমরা চাই যে এখান থেকে আপনারা অবশ্যই একটা ফিডব্যাক নেবেন, আপনারা সুফলভোগী হবেন। আপনারা যদি সুফলভোগী হন তাহলে প্রকৃতপক্ষে আমরা এখান থেকে সুফল পাবো। যেমন আজকে যে মুরগিটা ডেলিভারি হচ্ছে এটা যাবে গাজীপুরের কোনাবাড়িতে, একজন নারী উদ্যোক্তার খামারের মধ্যে যাবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন, ওই খামারের ভিডিও আমি দিয়েছি। আপা আজকে আসেন নাই, উনি ব্যাংক মারফত লেনদেন সারছে। উনি বলছে যে ভাই আমি যাব না, আপনি আপনার পছন্দ মতো মুরগিগুলি দিয়েন। তো সেই সুবাদে আমরা এখানে দাঁড়িয়ে থাইকা আমাদের চোখের সামনে আমরা দেখতেছি যে মুরগিগুলো কিভাবে লুট হচ্ছে এবং কোনো ছোট মুরগি, অসুস্থ মুরগি, রোগা মুরগি যাচ্ছে কিনা সকল বিষয়ে আমরা নজরদারি করার জন্য মূলত কিন্তু এই জায়গার মধ্যে আছি। তো আপনারা এই জিনিসটা নিশ্চিত থাকতে পারবেন ইনশাআল্লাহ যে আমাদের কাছ থেকে আপনি প্রতারিত হবেন না, আমরা কোনো প্রতারক নই। আর আমরা চাই যে খামারি যারা আছেন তারা যেন ভালো থাকেন। খামারি যদি ভালো থাকে তাহলে আমরা ভালো থাকতে পারবো। এখন মূল বিষয়টা হলো, আমি যদি আপনাকে ভালো বলে যদি খারাপ পণ্য দিয়ে থাকি সেক্ষেত্রে আপনি ভালো ফলাফল পাবেন না। আর আপনি যদি ফলাফল ভালো না পান তাহলে এইটা আমাদের জন্য রেপুটেশনটা একটা খারাপ আসলো। আমরা যে কথাগুলি বলে থাকি যে আমাদের মুরগিগুলি ভ্যাকসিনের পূর্ণতা পাবেন, সকল ভ্যাকসিন দেওয়া থাকবে এবং অ্যাকুরেট বয়সটা আমরা বলে দেই এবং মুরগিগুলি শতভাগ সুস্থ পাবেন, অসুস্থ মুরগি পাবেন না। তবে যেটা আপনি পেতে পারেন যে মুরগিটা কেয়ারিং জনিত সমস্যার কারণে অথবা আমরা ফ্লোরে লালন পালন করি, বিটি বালুর মধ্যে লালন পালন করি, যে ভাই আমরা যে বিশাল কোম্পানি অত্যাধুনিকভাবে মুরগি লালন পালন করি এরকমটা না। আমরাও আপনাদের মতো খামারি, আমরা আপনি যে আবহাওয়ার মধ্যে মুরগি লালন পালন করতেছেন আমরা এই আবহাওয়ার মধ্যে লালন পালন করতেছি। তবে আমরা চাচ্ছি প্রতিনিয়ত প্রতিদিন আমাদের ব্যবসাটাকে উত্তরোত্তর আরেকটু আপগ্রেড করার জন্য, পদ্ধতিগত দিক থেকে আরেকটু উন্নয়ন করার জন্য। তো আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো করার মতো একটা সক্ষমতা দান করেন। তো পরবর্তীতে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতেছিলাম যে প্রত্যেকটা শেডের মধ্যেই ছোট মুরগি থাকে। আপনি যে মুরগি লালন পালন করতেছেন, যে হাতের যেমন আঙ্গুল পাঁচটা সমান হয় না, আপনার মুরগি কখনোই সমান হবে না। কিন্তু আমাদের এখানে অজস্র পরিমাণ মুরগি থাকে, আমরা এই জন্য কাস্টমারকে আমরা ছোট মুরগিটা দেই না, আমরা এটা রেখে দেই। আপনি ভালো একটা পারফেক্ট মুরগি যদি এখানে নেন, তাহলে যে সুবিধাটা আপনার পাবেন যে এটার প্রোডাকশনগুলি একসাথে মোটামুটি চলে আসবে, খুব একটা লিঙ্গার করবে না। এখন একটা মুরগি আছে দেখা গেছে আপনার 1600 গ্রাম ওয়েট আছে, আর একটা মুরগি আছে 1 কেজি ওজন আছে, একটা মুরগি আছে 1100 গ্রাম ওজন আছে। এখন আপনার যদি উৎপাদিত পণ্য এটা থাকে, আপনি কি এটা ফালায় দিতে পারবেন? কখনোই পারবেন না। তো এই যে তিন সাইজের মুরগির কথা আপনাদেরকে বললাম, তিনটা সাইজের মুরগিও কখনোই কিন্তু একসাথে প্রোডাকশন আসবে না, এটা আপনার লং হবে প্রোডাকশন। আর আমরা যে মুরগি দিচ্ছি, এই যে দেখুন মুরগিগুলি, এই মুরগিগুলি সব মুরগি আল্লাহর রহমতে এক সাইজের মুরগি। এইগুলা খুব দ্রুত প্রোডাকশনে চলে আসবে এবং প্রোডাকশন খুব লংলি হবে না। আর এই মুরগিগুলি মাশাআল্লাহ শতভাগ সুস্থ, কোনো ধরনের সমস্যা নেই। আর অনেক খামারি এবং অনেক প্রতারক আছেন যে ব্রয়লার ফিড খাওয়ানোর মাধ্যমে মুরগিগুলিকে মোটা তাজা করে। আপনি মোটা তাজা এবং সঠিক ওজনের মুরগি ঠিকই নিছেন ভাই, আপনি শেডের মধ্যে নিয়ে তো হয়তো বা লেয়ার গ্রোয়ার খাবার দিবেন বা লেয়ার লেয়ার খাদ্য দিবেন, আপনি তো তাকে আর ব্রয়লার ফিড দিচ্ছেন না। যেহেতু ব্রয়লার ফিড খেয়ে অভ্যস্ত হয়ে গেছে, আপনি যে দিচ্ছেন না, আপনার এখানে ওজনটা দ্রুত লস হয়ে যাবে, তখন এই মুরগি দিয়ে আপনি ভালো ফলাফল পাবেন না, হয়তোবা কোনো রোগ ব্যাধি হইতে পারে। এই ধরনের ব্যাপারটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর আমরা আমাদের খামারের মধ্যে প্যারাগন কোম্পানি খাবার খাওয়াই, আমরা বাজে কোনো যে একটু ভিটামিন একটু জিঙ্ক তাও আমরা দেই না। আমরা চাই কোনটা জানেন, যে এইখানে যদি ওজন যদি বৃদ্ধি করতে হয় আপনার খামারের মধ্যে যায় বৃদ্ধি হবে। আমরা এই যে বিভিন্ন জাতের ঔষধ এবং ব্রয়লার ফিড খাওয়ায় আপনাকে ওজন করে দিলাম ঠিকই, দেখায় দিলাম ঠিকই, অনেক জায়গার মধ্যে এও করে যে মুরগির প্রকৃত বয়স 13 সপ্তাহ, ব্রয়লার ফিড খাওয়ানোর মাধ্যমে 15 সপ্তাহ বয়সে যেটুকু ওজন থাকার কথা ছিল ততটুকু আছে, আপনাকে 15 সপ্তাহ বলে সেল করে দিল। তারপরেও আপনি দেখবেন যে এইখানে 2 সপ্তাহ পরেই আপনি প্রোডাকশন পাবেন, আগে পাবেন না। আর যারা এইভাবে প্রতারিত হচ্ছেন তারা তো দ্বিতীয়বার আর প্রতারকের কাছে যাচ্ছেন না, আরো গালি দিচ্ছেন। তবে আমাদের দৃঢ় বিশ্বাস যে আমাদের কাছে যখন আপনি আসবেন, আমরা রেট আপনার কাছ থেকে একটু বেশি নিব, এটা সত্য, তবে ভালো পণ্য পাবেন, যেই পণ্য নিয়ে আপনি সফল হবেন। আর আমরা সেই সফলতার দিকগুলি নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। তবে বাকি দিন যতদিন পর্যন্ত ব্যবসা বাণিজ্য করব, আল্লাহ যদি তৌফিক দেয়, আমরা সেই সফলতার সাথেই করব। আর এই যে মুরগিগুলি ডেলিভারি হচ্ছে, আপা উনি আসে নাই, এটা আপনাদেরকে বলছি। আরও বিভিন্ন জায়গার মধ্যে যে আমরা ডেলিভারিগুলি দিয়ে থাকি, অনেক সময় খামারি অথবা মালিক পক্ষ আমাদের কাছে আসে না, আমরা আমাদের নিজ দায়িত্বে মুরগিটা পৌঁছিয়ে দেই, অথবা তারা যদি বলে যে আমরা সাথে যাওয়ার জন্য, তাহলে আমরা অনেক সময় অনেক জায়গার মধ্যে যাই। তো আমাদের কথাটা হলো, এই বাংলাদেশের মধ্যে অনেকেই পুলেট মুরগি ব্যবসার সাথে জড়িত আছে। আপনি ক্রয় করবেন, আপনি খামারি, এই জন্য আপনার দায়িত্ব হলো, আপনার কর্তব্য হলো আপনি যে পণ্যটা কিনছেন সেটা কতটুকু ভালো সেটা নিশ্চিত করা। এই জন্য আপনারা যারা অন্য অন্য শেডের মধ্যে যাচ্ছেন, আপনি বয়সটা দেখবেন, বাচ্চার চালানের কাগজ দেখবেন, এরপরে কি কি ভ্যাকসিন এখানে দেওয়া হয়েছে এইগুলি দেখবেন, শেষে বয়স অনুযায়ী ওজনটা সঠিক আছে কিনা এটা দেখবেন, এবং শতভাগ সুস্থ আছে কিনা এইগুলা দেখবেন। আমরা বলবো কি জানেন, আপনারা যদি আমাদের শেডের মধ্যে যদি আসেন, আমাদের মুরগিগুলি দেখেন, তাহলে দেখবেন যে আপনি যে এই আবহাওয়ার মধ্যে লালন পালন করেন, আমরাও এই আবহাওয়ার মধ্যে লালন পালন করি, একেবারে বিটি বালুর মধ্যে করি। হয়তোবা আপনার পছন্দ নাও হইতে পারে, তবে আমরা যেটা সত্য যেভাবে লালন পালন করি এই কথাটাই আমরা কিন্তু বলি। কিন্তু আপনাকে বললাম যে অনেক উন্নত প্রযুক্তিতে আমরা মুরগি লালন পালন করি, কিন্তু আপনি আইসা দেখলেন যে আমরা বালুর মধ্যে মুরগি লালন পালন করি, তখন তো আমি ফল্টে পড়ে গেলাম। এই জন্য আপনারা আমাদের কাছ থেকে যদি মুরগি পেতে চান, আমাদের মুরগি যদি আপনারা নিতে চান, আর যদি আমাদের মুরগির সফলতা আপনি অর্জন করতে চান, আমাদের খামারের মধ্যে আপনারা আসবেন। আপনাদের আমন্ত্রণ রইল, আমাদের পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাবো। আমাদের ফার্মগুলো ভিজিট করবেন, আমরা কিভাবে লালন পালন করি সকল বিষয় আপনি দেখবেন। এরপর যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা আমাদের কাছ থেকে মুরগি নিয়েন। অন্য অন্য লোকের চাইতে কিন্তু আমরা রেট বেশি নেই মুরগির, এটা আপনারা বলার কথা না, আপনারাও বলেন, আমরাও কিন্তু প্রত্যেক ভিডিওর মধ্যে আমরা বলি। তো ভাই আমরা কেন বেশি নেই, আমাদের সকল কিছু আল্লাহর রহমতে অ্যাকুরেট পাবেন। তারপরেও একটা কথা আছে না যে সবকিছুই তো শতভাগ হয় না, এর মধ্যেও আমাদের মধ্যে কোনো না কোনো ব্যর্থতা থাকতে পারে। তবে চেষ্টা করি যতটুকু মানসম্মত আছে তার চাইতে একটু কম বলার জন্য, আপনি নিয়ে যাতে একটু বেশি ভালো পান, এটি আমাদের সর্বক্ষণিক একটা চেষ্টা থাকে। কারণ হলো আমার পণ্যের সুনাম আমি সবটুকুই বলে ফেললাম আপনার সাথে, আপনার জন্য তো আর কিছু রাখা হলো না। এই জন্য আমরা চাই যে না আপনার মুখ থেকে শুনতে পারি যে ভাই যতটুকু ভালো মানের বলছেন, আমরা মুরগিগুলি তার চাইতেও ভালো পাইছি। এরপরে যে বিষয়টা হলো যে আপনি যদি আমাদের কাছ থেকে মুরগিটা ক্রয় করেন, অথবা আপনি ক্রয় করলেন না অন্য জায়গা থেকে ক্রয় করছেন, অথবা জিরো বয়সের বাচ্চা থেকে আপনি মুরগি লালন পালন করে আপনার খাঁচায় উড়াইছেন, সকলের জন্য আমরা সাধুবাদ জানাবো যে আপনারা অনেক সময় অনেক ধরনের সমস্যায় পড়ে যান, মুরগিতে বিভিন্ন ধরনের রোগ ব্যাধিতে আক্রান্ত হয়। তো আপনি যদি আমাদের সার্ভিসটা পেতে চান তাহলে হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে নক করবেন, ভিডিও দিতে পারেন। আমরা প্রতিনিয়ত অনেক খামারিকে এই সাপোর্টটা দিয়ে যাচ্ছি। এই যে দিকগুলি ভাই আপনাকে দেখালাম, আপনি অন্য জায়গা থেকেই আপনি মুরগি কিনতে পারবেন, এই সমস্ত সাপোর্ট তো তাদের কাছ থেকে পাবেন না। তাদের মুরগিটা পাবেন কি জানেন আপনি? শাটার গ্যারান্টি। দোকানদার অনেক সময় দেখবেন যে বলে থাকে ইলেকট্রনিক্স পণ্য যদি বেচা কেনা হয় যে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা, তখন দোকানদার বলে থাকে যে ভাই এটা শাটার গ্যারান্টি, এটা শাটারের বাইরে বার হলে যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা দায়ী না। তা অন্যান্য যে পুলেট ব্যবসায়ীগুলি আছে সেট থেকে যদি মুরগিগুলি বের হয় তাহলে তারা দায়ী না। আর তাদের কথা কেন বলবো, আমাদের বাংলাদেশের মধ্যে যে সমস্ত প্রতিষ্ঠিত কোম্পানিগুলি আছে তারাও কোনো দায়ভার নেয় না বা কখনো কোনো খোঁজখবর নেয় না যে আমাদের পুলেট মুরগিগুলি যে খামারিবৃন্দ যে ক্রয় করে নিল তারা এখান থেকে কতটুকু সুফল পেল, এইটা তাদের দেখার মুখ্য বিষয় না। তো আমরা বলবো যে আমরা আপনাকে ভালো পণ্য দিব। আপনি যদি আমাদের সহযোগিতা চান, আপনাদের সহযোগিতার দুয়ার ইনশাআল্লাহ খোলা থাকবে। আর আমাদের খামারের জন্য আপনারা দোয়া করবেন, আর আমরাও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন ব্যবসার মধ্যে রহমত এবং বরকত দান করে। তো আজকের প্রতিবেদনটি আমরা এখানেই শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।